ঢালিউড অভিনেত্রী পরীমনি সিনেমা থেকে অনেকটা দূরে সরে আছেন। অভিনয়ে খুব একটা না থাকলেও সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে তিনি সবসময় আলোচনায় থাকেন। এবার আলোচনায় এলেন নিজের কারাগারে বন্দি জীবন নিয়ে। অভিনেত্রী কারাগারে বন্দি জীবনের কঠিন অধ্যায় নিয়ে এবার বড় পর্দায় আসতে যাচ্ছেন বলে জানিয়েছেন পরীমনি। চার বছর আগে মাদক মামলায় গ্রেফতার হওয়ার পর রিমান্ড ও কারাগারের সেই বাস্তব অভিজ্ঞতা পরীমনি পেয়েছিলেন, সেটা এবার রূপালী পর্দায় নেয়ার কথা চিন্তা করেছেন তিনি। দুই হাজার একুশ সালে র্যাবের হাতে গ্রেফতার হয়েছিলেন পরীমনি। সেই দিন তার বাসায় প্রায় চার ঘন্টা অভিযান চালিয়ে বিভিন্ন আলামত জব্দ করে সংস্থাটি। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয় তার বিরুদ্ধে। সেই ঘটনায় পরীমনি তিন দফায় মোট সাত দিনের রিমান্ডে ছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই সময়ে কারাগারের বন্দি জীবনের ঘটনার অভিজ্ঞতার কথা বললেন পরীমনি। কারাবাসের সময়কার অনুভূতি প্রসঙ্গে অভিনেত্রী বলেন, জেলখানা নিয়ে আমি কোনোদিন কিছু বলিনি, বলতেও চাই না, কারণ সত্যিটা মানুষ জানলে আইনের উপর শ্রদ্ধা হারাবে। তিনি বলেন, রিমান্ড একটা ফালতু জিনিস, সেখানে মানুষকে ভয় দেখানোর জন্য বড় বড় ছবি লাগানো থাকে, কিন্তু এগুলো দেখে কেউ ভয় পায় না। আমি বলেছিলাম এগুলো বদলানো উচিত।